আমরা আইছি ভদ্র সমাজের ভিতরে, ভদ্রতা বজায় রাখতে হইব। এই রেফারি যা বলবো ওইটাই সবাই সম্মান করে।
বড় ভাই যিনি স্পেন প্রবাসী শাহ আলম মোল্লা দেশে ফিরেছেন, তার আগমনে তালেপুর ভান্ডারখোলা স্পোর্টিং ক্লাবের আয়োজনে একটি উৎসব মুখর ফুটবল খেলার আয়োজন করেন শাহ আলম মোল্লা। ছোট ও বড় ছেলেদের নিয়ে দুটি দল তৈরি করা হয়েছে। বড় ভাই খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, খেলাধুলো শুধু শরীরকে সুস্থই রাখে না, মনকেও ভালো রাখে। তিনি সবাইকে মাদকের খারাপ প্রভাব থেকে দূরে থাকতে উৎসাহিত করেন এবং ফুটবলকে জীবনের অংশ করে নেওয়ার পরামর্শ দেন। তিনি আরও বলেন, খেলা শুধু হারজিত নয়, বরং এলাকার সবাই একত্রিত হওয়ার একটা সুযোগ। আর সবার মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি করার এই উদ্যোগ সবার মনে আশার সঞ্চার করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসলে এখানে আজকে অনেকই আনন্দ লাগতেছে, কারণ আমরা আমি এই মাঠে, তালেপুর মাঠে এক সময় অনেক খেলাধুলা করছি বিগত পঁচিশ বছর আগে। পঁচিশ বছর পরে আমি আসছি আজকে খেলতে। তো ছোট ভাই বেরাদার মিলা সবাই আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলা হবে, যে খুব ভালো লাগতেছে। আমার পক্ষ থেকে এইটাই আনন্দ যে সবসময় আমার পক্ষ থেকে উন্মুক্ত যে তোমরা মাদক থেকে দূরে থাকো, যে সবাই আসো, খেলাধুলা করো, লেখাপড়া করো, ভালো কিছু করার চেষ্টা করো, যা লাগে সাপোর্ট আমি দিব। আমি এটা আমাদের এখানে যারাই আছে আমি সবসময় এটাই বলি যে আমার জন্য দোয়া করবেন যাতে আমি ওদের এই ছোট বাচ্চা ভাইয়েরা, ছোট ভাই বেরাদার আছে, ওদের যাতে দেখতে পারে।
এক সময় আমাদের আলম সাহেব, উনি যখন এই তালেপুর স্কুলে পড়ে, উনি খুবই খেলাধুলায় আগ্রহী এবং ভালো ফুটবল খেলতো। এখন যে উনি এই বিদেশ করে এখন কর্মজীবী, তারপরও সেই খেলাধুলার সাথে উনি জড়িত এবং খুবই উৎসাহ দানকারী একজন লোক। ফুটবলের জন্য খুবই জনপ্রিয় এই তালেপুর। তাই তোমরা আজকে যতটুকুই খেলো, ছোট ছোট পাস দিয়া সুন্দরভাবে খেলবা, যাতে বাহিরে যারা খেলা দেখে এরাও বলে যে না, হ্যাঁ তালেপুর সে আগের তালেপুরের মতোই আছে, যে বড় বড় পাস দেয় এলোমেলো এরকম খেলবা না। মানে তোমাদের সাথে যে আজকে এটার যারা ই করতেছে উনি উনিও আমাদের তালেপুরের একজন নাম করা একজন ফুটবলারের ছেলে, আমাদের বাদল চাচার। উনি এক সময় এই আদমজিতে খেলছে, যেটা নাকি ফার্স্ট ডিভিশনের সমতুল্য প্রতিষ্ঠান ফুটবলের জন্য। তাই এখানে তোমরা খুব ছোট ছোট পাস দিয়ে সুন্দর খেলবা, যাতে মানুষ দেখা একটু আনন্দ পায় আর কি।